সালাম স্টিল নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শোভন আরেফ। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে আমরা সংবাদ সম্প্রসারণে আমরা আলোচনা করি। আজকে অতিথি হিসেবে অনলাইনের মাধ্যমে আমাদের সাথে আছেন জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জনাব ইলিয়াস খান এবং আমাদের সাথে আছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আব্দুল্লাহ আল মামুন। আবারও দুজনকে আমরা স্বাগত জানাচ্ছি। আলোচনায় ফিরতে চাই। প্রথম যে খবরটি আমরা প্রচার করেছি দেশের বেশিরভাগ গণমাধ্যমেই, সেটি আসলে প্রধান খবর হিসেবে আছে যে নির্বাচন কমিশনকে নিরপেক্ষ এবং কার্যকর সংস্থা বানাতে চায় যে সংস্কার কমিশন। সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার সহ অন্যান্যরা আজকে বসেছেন। তারা বলেছেন যে পর্যালোচনার পর সুপারিশ করবেন এবং সংলাপ না হলেও রাজনৈতিক দলের প্রস্তাব তারা গ্রহণ করবেন। ইলিয়াস খান, আপনার কাছে আসবো। আমি তার আগে একটু ডক্টর আব্দুল্লাহ আল মামুনের কাছে জেনে নিতে চাই যে এই কমিশন সংস্কারের যে কথা বলা হচ্ছে, বাংলাদেশের বাস্তবতায় সেটি কার্যকর করা কতখানি চ্যালেঞ্জের? আমরা এর আগে রাজনৈতিক দলগুলোর সরকারের সময় দেখেছি কমিশন আসলে কারোর আস্থায় আসে না, সরকারি দল বলুন, বিরোধী দল বলুন, এবং এই যে বিপুল গণ অভ্যুত্থানের একটি প্রত্যাশা, সেই প্রত্যাশার চাপ অনেক বড় হয়ে যাবে কিনা এই সংস্কার করতে গিয়ে?
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, জি শুনছি।
আসলে এই পুরো যে ফ্যাসিজমের একটা উৎপত্তি হলো এবং যার পরিণতি পাঁচই আগস্টে হলো, আমরা যদি একটু পেছন ফিরে দেখি, আসলে পুরো বিষয়টি হয়েছিল এই নির্বাচন ব্যবস্থার জন্য। একটি জাতীয়ভাবে সেটেল ইস্যু তত্ত্বাবধায়ক সরকার, সেটির বাইরে গিয়ে আওয়ামী লীগ এককভাবে এই তত্ত্বাবধায়ক সরকার প্রক্রিয়াটা বাতিল করলো, যার সহযোগী হিসেবে কাজ করলো বিচার বিভাগ, এবং সেখান থেকে কিন্তু সমস্যাটা শুরু। আপনি যে প্রশ্নটা করলেন, আমি প্রথমেই বলে নিতে চাই, এবারে সমাধানটা হতে হবে, এবং এতগুলো প্রাণের বিনিময়ে এত মানুষ আহত হয়েছে, এবং তখনকার দলগুলোর যে অবস্থান, সামাজিক যে অবস্থান, জাতীয় রাজনীতির যে অবস্থা, এটি পরিপূর্ণ একটি ভিন্ন ব্যবস্থা। এবং আমরা ধরে নিতে হবে যে নির্বাচন ব্যবস্থার সংস্কারটা এবার এমনভাবে করতে হবে যেন এটা চিরস্থায়ী হয়। আমরা যেন একটা, আসলে তো গণতন্ত্র আমরা প্রতিষ্ঠা করতে পারিনি বা গুড গভর্নেন্স প্রতিষ্ঠা করতে পারিনি, কিন্তু মিনিমাম যে গণতন্ত্র সেটি হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন, সেটিও কিন্তু আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছিল। দ্বিতীয় যে জিনিসটা আমি আরেকটি প্রথমেই বলে নিতে চাই, সেটি হচ্ছে যে আজকে যখন বদিউল আলম মজুমদার কথা বলেছেন, আমরা জানি বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা নিয়ে তার অনেক গবেষণা রয়েছে, দীর্ঘদিন তিনি এটি নিয়ে কাজ করছেন, এবং আমি মনে করি ব্যক্তিগতভাবে সঠিক ব্যক্তির হাতে এই কমিশনটি আছে। হ্যাঁ, কিন্তু একইভাবে একটা কথা আমি তো সঠিক শুনে থাকি যে আমরা আলোচনা সবার সঙ্গে করা সম্ভব না হলেও রাজনৈতিক দলগুলোর আমরা মতামত নেব। এখানে আমি একটু প্রথমেই বলে নিতে চাই যে এটি বোধহয় খুবই জরুরি যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই কমিশন খুবই নিবিড় সংলাপে নিযুক্ত হবে, তাহলে কিন্তু তারা যে সংস্কারগুলো করবে সেটি একটি কনসেনসাসের মাধ্যমে হয়তোবা সফলতার মুখ দেখবে। তো এই বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ যে আমরা দেখতে চাই যে এই কমিশন রাজনৈতিক দলগুলোর সঙ্গে খুবই নিবিড় সংলাপে ব্যবস্থা করছে এবং তাদের কথাগুলো শুনছে এবং তাদের চিন্তাগুলোকে নিয়েই কাজ করছে।
দ্বিতীয় যে বিষয়টি আপনি বললেন যে অনেক সময় সংস্কার প্রস্তাবগুলো তৈরি হয়, সংস্কার প্রস্তাবের এগ্রিমেন্টও হয়, কিন্তু পরবর্তীতে দেখা যায় বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিতে সেটি আর মানা হচ্ছে না। সেটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটা হতে পারে যে সবগুলো দলের সঙ্গে আলাপ আলোচনার পরে একটি দলিল স্বাক্ষর হতে পারে, অথবা যেটি আমি কয়েকদিন থেকে বলছি বিভিন্ন টেলিভিশনে, যে যখন ছয়টি বা সাতটি কমিশনের যখন কার্যকর কার্যক্রমগুলো শেষ হবে, পরবর্তীতে এটা একটা রেফারেন্ডাম হতে পারে বা গণভোট হতে পারে যে মূল বিষয়গুলো নিয়ে, যে এই সংস্কারগুলো হলো এবং এটা একটা রেফারেন্ডামের মাধ্যমে পাশ হলো। সেই সময় আমরা পাবো কিনা, কারণ নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলোর সঙ্গে চাপ প্রয়োগ করছে এই মুহূর্তে সরকারের উপরে। কিন্তু এটা জরুরি যে যতটুকুই আমরা সংস্কার করতে চাই না কেন, এমন একটি মেকানিজমে উপনীত হওয়া যেন সংস্কার প্রস্তাবগুলো যখন টেবিলে থাকবে সেটা সবাই গ্রহণ করবে এবং পরবর্তীতে ডেফিনেটলি পলিটিক্যাল পার্টিগুলো ক্ষমতায় আসবে, সেটিকে মেনে নিবে। আর এখানে তিনটি বিষয় আমি মনে করি, উনি বলেছেন যে এটা খুবই ভালো লেগেছে আমার, যে আমাদের গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ পুরোপুরি পর্যালোচনা করা হবে। প্রথম দিনে এই মেসেজটি আমি মনে করি যে একটা গুরুত্বপূর্ণ মেসেজ, যে গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশের পুরোপুরি পর্যালোচনা করা হবে। কিন্তু আমি দুটি বিষয় আরো যোগ করতে চাই, যে আমরা অনেক ধরনের সংস্কারের কথা বলছি, রাজনৈতিক দলগুলো বিভিন্ন রকম সংস্কার প্রস্তাবে সরকারের সঙ্গে কথা বলছেন, বিভিন্ন ফোরামে কথা বলছেন, কিন্তু রাজনৈতিক দলগুলোর সংস্কার যেন নিশ্চিত হয় সেটি মনে হয় আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়।
জি,
দ্বিতীয়টি হচ্ছে যে রাজনৈতিক দলগুলোর সংস্কার তো অবশ্যই এমনভাবে প্রক্রিয়াটা হওয়া উচিত যে তাদের সংস্কারটাও গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশে আসে। একই সাথে অর্থনৈতিক ব্যবস্থাপনাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, যেখান থেকেই রাজনৈতিক যে কলিউশন বা দূষণ সেটা কিন্তু সৃষ্টি হয় রাজনৈতিক দলগুলোর অর্থনৈতিক ব্যবস্থাপনা থেকে। আশা করি যে সেই জিনিসগুলো পরবর্তীতে এই কমিশন দেখবে এবং একটা ভালো সংস্কার প্রস্তাব সামনে।
মানে মানে একটি সার্বিক এবং সমন্বিত বিষয়ের কথা আপনি উল্লেখ করছেন। অনেক ধন্যবাদ ডক্টর আব্দুল আল মামুন। আমি একটু জনাব ইলিয়াস খানের কাছে যেতে চাই। ইলিয়াস খান, মানে নিরপেক্ষ নির্বাচন কমিশন, নিরপেক্ষ শব্দটিতেই আস্থা সংকটের জায়গা প্রতিবার আমরা দেখি। সেই জায়গাতে জায়গাটিতে মানে কমিশন কি মানে মূল সংস্কার কোথায় হবে, মানে ব্যক্তির উপরে, মানে যে যারা কমিশনার হবেন কিংবা পরবর্তীতে সিইসি হবেন, নাকি যে নিয়মের কথা বলা হচ্ছে I IPO পর্যালোচনা, নাকি পুরো সিস্টেম, আপনার কাছে কোনটি মনে হচ্ছে?
না না, পুরো পুরো নির্বাচন system, আমি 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 বলতে চাই পুরো সিস্টেম। ডক্টর মামুন খুব চমৎকার করে বলেছেন, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা একদম ভেঙে পড়েছে। ইভেন ধরুন স্থানীয় সরকার নির্বাচন, পার্লামেন্ট নির্বাচন, ইভেন ট্রেড বডি নির্বাচন, প্রফেশনাল বডি নির্বাচন, কোথাও কোনো নির্বাচন নেই। এটি একটা গভীর সংকট সৃষ্টি করছে। এইভাবে করেছে যে আজকে আপনি নিশ্চয়ই আপনার চোখে পড়েছে যে একজন মেয়র, বিনা ভোটের মেয়র, তিনি খাবার আনা নেয়া করতে আঠাশ কোটি আঠাশ লাখ টাকা খরচ করেছেন। এটি এটি হয়েছে এই কারণে তারা প্রকৃত জনপ্রতিনিধি না, জনগণের কাছে তাদের কোনো জবাবদিহিতে নেই, কারণ তারা গায়ের জোরে ক্ষমতায় এসছে, ক্ষমতায় বসছিল, তারা জনগণের ভোটে ক্ষমতায় বসেনি। সুতরাং এই সংকটটা শুধু এই ধরুন সিটি কর্পোরেশন এখানে না, সর্বত্রই। যেমন আমরা যখন সাংবাদিকদের শুরু করি, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের করেসপন্ডেন্ট ছিলাম, আমরা দেখেছি যে এই এফবিসিসিআই, ডিসিসিআই, তারপরে ধরুন ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, এরকম যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলো তো খুব উৎসব করে নির্বাচন হতো এবং অনেক মানুষ এখানে অংশ নিতেন এবং এর নেতা যারা থাকতেন তাদের নাম পুরো দেশবাসী জানতেন। কিন্তু এখন গত বিগত যে দুর্বিনীত শাসন ছিল সাড়ে পনেরো বছর, তারা কিন্তু বিশেষ জায়গা থেকে নাম বলে দিত, তারাই নেতা হতেন। সুতরাং তাদের কোনো ফোকাস নাই, তাদের নাম মানুষ জানতো না, ইভেন যা তাদের যারা সদস্য তাদের কাছে কোনো জবাবদিহিতা ছিল না। এই অবস্থা আসলে অবসান হওয়া দরকার, এই অবস্থা অবস্থার অবসান হওয়া দরকার। আমি আশা করতে চাই এই এই কমিশনের যিনি দায়িত্ব রয়েছেন ডক্টর বদিউল আলম মজুমদার, তিনি অত্যন্ত প্রাজ্ঞ লোক, তিনি অনেকদিন ধরে নির্বাচন কমিশনে কাজ করছেন এবং সদস্য যেমন তোফায়েল আহমেদ সাহেব রয়েছেন, অন্যান্য যারা রয়েছেন তারাও এই বিষয়ে বেশ অভিজ্ঞ। এমন একটি সিস্টেম, যেমন ধরুন নানা সমালোচনা আছে, কিন্তু আমাদের যে পার্শ্ববর্তী রাষ্ট্র ভারত, সেখানে একজন টি এন শেষান, তিনি কিন্তু পুরো নির্বাচন ব্যবস্থাকে একদম চেঞ্জ করে দিয়েছেন। এখন সেখানে নির্বাচন নিয়ে খুব বেশি অভিযোগ কিন্তু ওঠে না। সুতরাং আমাদের এখানে এমন একটি সিস্টেম করতে হবে।
মানে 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 আপনি বলছেন যে ব্যবস্থাপনাটা খুব জরুরি, পুরো ব্যবস্থাপনার সংস্কারটি জরুরি।
হ্যাঁ অবশ্যই, অবশ্যই।
মানে আর একটি জিনিস ইলিয়াস খান, মানে এই যে বলা হচ্ছে যে ওনারা সংলাপ করতে চান না, মানে এর আগে আমরা দেখেছি যে নির্বাচন কমিশন রাজনৈতিক দলগুলোর সাথে সংলাপ করতো, তারা বলছেন যে শুধু রাজনৈতিক দলের প্রস্তাবগুলো নিতে চান, মানে এই জায়গায় আপনার কোনো দ্বিমত রয়েছে তাদের এই এই প্রক্রিয়ায়?
না দ্বিমত, না একটু দ্বিমত রয়েছে। নির্বাচনের স্টেক হোল্ডার তাদের সাথে আমার মনে হয় কথা বলা উচিত। বা টাইম টাইম কিল হবে কিনা আমি জানি না, কারণ অলরেডি ধরুন আমরা বলি যে দু মাস একটা সরকারের জন্য খুব কম সময়, বাট এটি কিন্তু নির্বাচিত সরকার না, এই সরকার খুব অল্প সময়ের জন্য ক্ষমতায় আসছে বলে আমরা আশা করতে চাই। সুতরাং দু মাস সময় চলে গেছে, আজকেই বোধহয় আমরা ফার্স্ট মিটিং করেছে। সুতরাং আমরা আশা করতে চাই যত দ্রুত সম্ভব, এখন তো দিন চলে গেছে, যত দ্রুত সম্ভব থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে রিপোর্ট দিতে হবে। রাজনৈতিক দলগুলোর সাথে তারা তাদের আলাপ করা উচিত বলে আমি মনে করি, কারণ স্টেক হোল্ডার তো মূলত তারা।
জি,
আলাপ করে যদি করেন, এবং এটি এর জন্য খুব বেশি দিনের প্রয়োজন নেই, কিন্তু রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাপ এইভাবে তারা প্রস্তাব নিয়ে আসলো, সেটাই আনুষ্ঠানিকভাবে বসে আলাপ করলেন। আমার মনে হয় তাহলে ইন্টারাকশন হলে অনেক সমাধান বেরিয়ে আসবে, যে নির্বাচনে যে কারচুপি, এই যে দিনের ভোট রাতে, এই যে দামি ভোট, এই যে অর্ধেক মানুষ অর্ধেক ভোটার ভোটে দিতে পারলো না, বাকি যারা দিয়েছে সেগুলো হয়েছে ফার্স্ট ভোট, এইগুলো যাতে না থাকে সেজন্য তারা কাজ করবেন এবং বিভিন্ন রাজনৈতিক দলের সাথে যদি আলাপ করেন এটা একটা সমাধান বেরিয়ে আসবে আশা করতে চাই।
সেটি আরো সহজ হবে বলে মনে করছেন। অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে। আমরা একটা বিরতি নিতে চাই। সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে আমরা ফিরবো কিছুক্ষণের মধ্যে, সাথেই থাকুন। সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে আবারও আমরা ফিরে এলাম। জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জনাব ইলিয়াস খান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আব্দুল্লাহ মামুন আছেন আজকে আমাদের সাথে। আমরা প্রথম পর্যায়ে নির্বাচন কমিশন সংস্কার নিয়ে যে কমিশন, তাদের বিষয় নিয়ে কথা বলছিলাম।
জামাত ইসলামী আজকে জাতীয় নির্বাচন অনুষ্ঠান সহ একচল্লিশ দফার একটি প্রস্তাব করেছে। তার মধ্যে মূলত দশ দফা, যেটি আসলে এই সময় খুব বেশি গুরুত্বপূর্ণ, সেটিকে তারা দশ দফায় সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকগুলোকে নিয়ে এসেছে। জনাব ইলিয়াস খান, আপনার কাছে আসি, মানে বেশ কয়েকটি প্রস্তাব আছে, আমি যদি কয়েকটি পয়েন্ট বলি, যেমন তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি তারা স্থায়ীভাবে সংবিধানে যুক্ত করতে চায়, একাধিক দিনে জাতীয় নির্বাচন অনুষ্ঠান করতে চায়, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার একটি ভারসাম্য আনতে চায়, জাতীয় সংসদ নির্বাচনে আনুপাতিক আনুপাতিক প্রতিনিধিত্বমূলক ব্যবস্থা যেটি পিআর বলে সেটি তারা চায়। আপনার কাছে আসলে এই দশটির মধ্যে কিংবা একচল্লিশটির মধ্যে কোনটিকে বেশি গুরুত্বপূর্ণ অর্থবহ মনে হয়?
সবগুলোই গুরুত্বপূর্ণ। একটির সঙ্গে আমি ডিফার করি যে আনুপাতিক হারে বলেছেন, এটি করতে হলে রেফারেন্ডাম করতে হবে। রেফারেন্ডাম করে যদি বাংলাদেশের মানুষ বলে যে এভাবে করবেন, তাহলে কিন্তু করা যেতে পারে, বাইরে এটি করা ঠিক হবে। অন্য যে বিষয়গুলো বলেছেন ভালো, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে স্থায়ীভাবে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি প্রবর্তনের কথা বলেছে, এটি তো খুব ভালো অভিজ্ঞতা আমাদের। বাংলাদেশে বারোটি পার্লামেন্ট নির্বাচন হয়েছে, এর মধ্যে তিনটি হয়েছে তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে, এবং সেই নির্বাচনগুলো নিয়ে কিন্তু প্রশ্ন কম ছিল। অন্যগুলো নিয়ে কিন্তু প্রত্যেকটা নির্বাচন নিয়ে প্রশ্ন আছে। যেমন তিয়াত্তর সালে এই ব্যালট বাক্স ছিনতাই, ব্যালট বাক্স হেলিকপ্টার করে খন্দকার মোস্তাককে জেতার জন্য আওয়ামী লীগ ঢাকায় নিয়ে এসেছিল। তো এইসব প্রবণতা যদি আমাদের রোধ করতে হয়, এবং গত তিনটি যে ফার্স্ট নির্বাচন হয়েছে, সারা বিশ্বে বাংলাদেশ লাইলাতুল ভোটের দেশ হিসেবে পরিচিত পেয়েছে, এটি তো <laughs> কি বলে যে তত্ত্বাবধায়ক সরকার না থাকার কারণে এটি হয়েছে। এবং তত্ত্বাবধায়ক সরকার, এই সুযোগে আমি বলে রাখি, তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি যিনি বাতিল করেছে এবং তিনি অবৈধ রায় দিয়েছেন ষোলো মাস পরে, তারও বিচার, তাকেও বিচার আওতায় আনা উচিত, যাতে নেক্সট কেউ এভাবে না করতে পারে। সুতরাং জামাত যে প্রস্তাবগুলো দিয়েছে দেশের কল্যাণেই দিয়েছে, ভালোই দিয়েছে, কিন্তু সবগুলো যাতে পালন করা হয়, যেমন ভালোই বলেছে যে প্রেসিডেন্ট এবং প্রধান,
না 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 মানে ধরুন নির্বাচন ব্যবস্থা সংস্কারের মধ্যে ইভিএম এ ভোটিং ব্যবস্থা বাতিলের কথাও তারা বলেছেন, উচ্চ আদালতে বিচারপতি নিয়োগের জন্য সুষ্ঠু সুনির্দিষ্ট নীতিমালা প্রণয়নের কথা তারা বলেছেন, সেই সাথে রাষ্ট্রপতির প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্যের কথা, যেটা এর আগে আমরা বিএনপির যে রাষ্ট্র সংস্কার প্রস্তাবনা সেটির সাথে মিল পাই, একই ব্যক্তি পরপর দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, সেই প্রস্তাবগুলোও কিন্তু এসেছে।
এটা বিএনপি জনাব তারেক রহমান সেটি আগেই বলেছেন। জনাব তারেক রহমান সাহেব তিনি যে একত্রিশ দফা দিয়েছিলেন কত কত বছর দুয়েক আগে বোধ হয়, সেটি ছিল যথাযথ একদম নির্বাচন ব্যবস্থাকে, দেশের শাসন ব্যবস্থাকে, দেশ পরিচালনা একটা সুনির্দিষ্ট প্রস্তাব দিয়েছেন।
জি,
সেগুলো নিয়ে এবং জামাত যে ভালো প্রস্তাবগুলো দিয়েছে অনেকগুলো তো মিলে গেছে, আপনি আপনি বললেন এবং আমরাও জানি। সুতরাং এগুলো যদি বাস্তবায়ন করা যায় তাহলে কিন্তু আমাদের খুব ভালো দেশ বা ভালো শাসন ব্যবস্থা আমরা পাবো, কারণ আমাদের অভিজ্ঞতা খুব বেশি ভালো নয়। আমরা আমাদের পূর্বসূরীরা মহান মুক্তিযুদ্ধ করেছিলেন দেশ থেকে বৈষম্য দূর করার জন্য, মানবিক রাষ্ট্র সৃষ্টির জন্য, গণতন্ত্র সমুন্নত রাখার জন্য, মানুষের ভোটাধিকারের জন্য। সবগুলো কিন্তু আওয়ামী লীগ ক্ষমতা এসে ধ্বংস করেছে, একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করেছে, মানুষের ভোটাধিকার কেড়ে নিয়েছে। তিয়াত্তর সালে যে ভোট হয়েছে এগুলো কোনো ভোটই না, সব জায়গায় কারচুপি হয়েছে, আমরা আমরা জানি। কারচুপি কি, এগুলো কারচুপি বলা যায় না, ওপেনে এগুলো কি বলে ওপেনে ভোট দিয়েছে। যেমন এই যে গত তিনটি নির্বাচন হয়েছে, চোদ্দ, আঠারো এবং বাইশ, কারচুপি টারচুপি কিচ্ছু না, এগুলো তারা ঘোষণা দিয়ে যে আমি জনগণকে ভোট দিয়ে দিব না, আমি ক্ষমতায় থাকবো, এক ধরনের মামা বাড়ি আদবার মতো। এবং এটা যে কত বড় অপরাধ নিশ্চয়ই রাজনৈতিক আওয়ামী লীগের নেতৃবৃন্দ সেটা উপলব্ধি করা উচিত। যদিও তারা অনেকে যেমন আনুপাতিক হারটির কথা বলেছে, আমি জানি যে হয়তো আওয়ামী লীগের সাপোর্ট করবে, বাট যে ফ্যাসিস্ট শক্তি বিদায় হয়েছে, এই শক্তি যদি আবার কোনো সুযোগে বাংলাদেশে ক্ষমতায় আসে বা ক্ষমতার অংশীদার হয়, তাহলে কিন্তু আমাদের জন্য সেটি দুর্ভাগ্য। কারণ তারা সাড়ে তিন বছর শাসন করে, তারা মাত্র সাড়ে তিন বছর শাসন করে আমাদের গণতান্ত্রিক অধিকার, মানবাধিকার সব ভুলুণ্ঠিত করেছিল এবং দেশটাকে বহুদিন পিছিয়ে দিয়েছে, দুর্নীতির মৎসব চালিয়েছে।
একদম, হ্যাঁ,
এবং এই আমাদের দুর্নীতি যা করেছে, এত বড় দুর্নীতি বাংলাদেশে কোনো কালে কখনো হয়নি। সুতরাং এগুলো সমাধান হওয়া উচিত। সমাধান হওয়ার জন্য
মানে আপনি আপনি মনে করছেন যে এই যে প্রস্তাবগুলো এসেছে সেগুলো যদি বাস্তবায়ন হয় তাহলে যে মানে সার্বিক যে সংস্কার এবং যে পরিবর্তন সেটির একটি সূচনা হবে।
এই এই প্রস্তাব এবং এই যে বিচার বিভাগ নিয়ে তারা বলেছে, খুবই ভালো বলেছেন। কারণ বিচারক কারা হয়েছেন কারা হয়েছেন যেমন গত দুদিন আগে রিপোর্ট দেখছি পত্রিকায়, বিচারক রায় দিয়েছেন তার বাবার ট্রাস্টে টাকা পাঠাতে বলেছেন।
এক একদম স্পষ্ট, জি,
এগুলো এগুলো তো কোনো বিচার ব্যবস্থায় এরকম থাকা উচিত না। এবং কেমন লোক বিচারক হয়েছে, এই একটু আগে আমি বললাম খায়রুল হক সাহেব, তিনি দল দ্বারা প্রভাবিত হয়ে তিনি একটি অদ্ভুত রায় দিয়ে দিয়েছেন যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল। এটি এটি তো মানা যায় না। এবং যত সংকট এদেশে সৃষ্টি হয়েছে, জি জি।
একদম স্পষ্ট, একদম স্পষ্ট আপনার বক্তব্য ইলিয়াস খান, জি ধন্যবাদ। আমি একটু ডক্টর আব্দুল্লাহ আল মামুনের কাছে যাই। আরও অনেকগুলো তাদের প্রস্তাব, একচল্লিশ দফা, তার মধ্যে দশ দফার মধ্যে যেগুলো আছে, যেমন পুলিশ সংস্কারে তারা বলেছে যে ব্রিটিশ আইন দ্বারা যে পুলিশ পরিচালিত হচ্ছে সেটি সংস্কার দরকার, র্যাবের সংস্কারের কথা তারা সুনির্দিষ্টভাবে বলেছেন, চাকরির বয়সসীমা একটা সুনির্দিষ্ট নির্ধারণ করে তারা বলেছেন অনেকটা এরকম যে আগামী দুই বছরের জন্য পঁয়ত্রিশ বছর আবেদনের বয়সসীমা এবং পরবর্তী বয়সসীমা স্থায়ীভাবে তেত্রিশ বছর করা, অবসরের বয়সসীমা বাষট্টি বছর নির্ধারণ করার কথা বলেছেন। এমনকি শিক্ষা, সংস্কৃতি, ধর্ম বিষয়ক সংস্কারের প্রস্তাবও তাদের এই বিষয়গুলোর মধ্যে রয়েছে। মানে জামায়াতের রাজনীতি বিশেষ করে পাঁচই আগস্টের পর সেটি আসলে কোন পথে যাচ্ছে, এই দশ দফা একচল্লিশ দফার মধ্যে দিয়ে আসলে কিভাবে প্রতিভাত হয়, আপনার কাছে কোনটি তাৎপর্যপূর্ণ মনে হয়?
আমি একটু অন্যভাবে বরং শুরু করি এই জায়গাটাতে। সেটি হচ্ছে যে জামাত প্রথম থেকে যেটি বলে এসছে যে নির্বাচনের ক্ষেত্র যেন বেশি না, সংস্কারের ক্ষেত্র যেন বেশি না হয় এবং সংস্কার কিছু কিছু সংস্কার রাজনৈতিক দলগুলোর জন্য রেখে দেওয়া উচিত।
আমি এখানে একটু বিনীতভাবে দ্বিমত পোষণ করি। আমরা রাজনৈতিক দলের জন্য সংস্কার রেখে দিলে কি হয় সেটি দেখেছি, এবং সংস্কার শুধুমাত্র তো প্রস্তাব না, সংস্কারকে বাস্তবায়ন এবং স্থায়ীকরণের জন্য রাজনৈতিক দলগুলোর যে কমিটমেন্ট সেটাও আমরা দেখেছি। সেজন্য আমরা চাই না যে অন্তত বিভিন্ন ক্ষেত্রে যে এই সরকার সংস্কারের উদ্যোগ নিয়েছে সেটি যেন আমরা রাজনৈতিক দলগুলোর জন্য রেখে না দিই, বরং আমরা হয়তোবা আমরা এমন হতে পারে যে আমরা সংস্কারের তালিকা করলাম, এগ্রিমেন্টটা হলো যে নির্বাচনের আগে এই কাজগুলো হবে, বাট পরবর্তীতে এই কাজগুলো হবে, তার জন্য একটা নিশ্চয়তা প্রয়োজন, এবং সেক্ষেত্রে অবশ্যই এই সংস্কারের তালিকাটা সম্ভবত লম্বাই হবে, এবং একই সাথে সেটা রাজনৈতিক দলগুলোর জন্য রেখে না দেয়া। অবশ্যই এই সরকার যে কাজগুলো করে যাবে পরবর্তী সরকারের উপর ইনডেমনিটি বা বৈধতা ডিপেন্ড করবে, এক ধরনের ওই পরবর্তী গভর্নমেন্টের উপর ডিপেন্ড করতে হবে। কিন্তু এই জায়গাটা আমি মনে করি
না, কিন্তু ডক্টর আব্দুল আল মামুন, মূল বিষয়টির প্রশ্ন আসতেছে আসলে সময়সীমা। এই সংস্কারে কত সময় লাগবে, সুষ্ঠু নির্বাচন ব্যবস্থা করতে কত সময় লাগবে, এবং এই সময়সীমা নিয়ে একটি ধোঁয়াশা রয়েছে, তর্ক বিতর্ক হচ্ছে, রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এক ধরনের প্রস্তাব দাবিও রয়েছে।
সেজন্য আমি বলছি যে সংস্কারের তালিকাটা হবে, কিন্তু কতটুকু নির্বাচনের আগে পরবর্তীতে রেখে দেওয়া হবে সেই কনসেনসাসটা হতে হবে, কিন্তু এমন না যে রেখে দেওয়া হবে, ভালো যেগুলো করার এখন করে ফেলতে হবে, নাহলে পরবর্তীতে যাবে। এটি হচ্ছে আমার প্রথম অবস্থান। আর মোটা দাগে বললে আমরা জামাতের গত কয়েকদিনের যে বক্তব্য তার একটা সারমর্ম তারা আজকে উপস্থাপন করেছে, এই দশটি ক্ষেত্র ভাগ করে বিভিন্ন হবে। হ্যাঁ, এটির মধ্যে আমি মনে করি যে কয়েকটা জিনিস আমার দৃষ্টিগোচর হয়েছে যেটা খুব মৌলিক বলে আমি মনে করি। যেমন বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার, এটা আগে থেকে আলোচনা ছিল, এটা তারা জোর দিয়েছে।
জি
আরো একটা মাইক্রো লেভেলে তারা অনেক সংস্কারটাকে অনেক গুছিয়ে আনার চেষ্টা করেছে, যেমন ক্লাস এইট এর পরীক্ষা বাতিল করতে হবে। বা আরেকটি জিনিস আমার এটা ভালো লেগেছে, সেটি হচ্ছে যে শিক্ষা সংস্কারে গিয়ে তারা বলেছে যে এই গণ অভ্যুত্থানের যে ইতিহাস আদ্যপান্ততা সেটা যোগ করতে হবে। আবার সাংস্কৃতিক পরিমণ্ডলে গিয়ে তারা অশ্লীলতা, পরিমার্জন এইসব কথা বলেছে। বাট আমার নতুন কোনো তেমন চমক নেই, আমি বরং বলবো যেটা গুছিয়ে তারা বলেছে, এবং তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা এবং স্পিকারের যে বিষয়টি বললাম, সাংস্কৃতিক কিছু ক্ষেত্র, পুলিশের, এটা আমরাও বলি, এটি খুবই গুরুত্বপূর্ণ। যে আমি আশা করি যে আমাদের নির্বাচন কমিশন সংস্কারের জন্য যে কমিশন হয়েছে তারাও এই বিষয়টা নিশ্চিত করবে যে নির্বাচনে পুলিশের ভূমিকা কি হবে, কিন্তু তারাও এটা এনেছে। দেখুন, আমাদের একটা স্বপ্ন যে সার্ভিস পুলিশ বা সেবাধর্মী পুলিশ, সেটি কখনোই আমরা পাইনি, এবং এটি একটা ভালো প্রস্তাব যে আইনটিকে সংস্কার করে এমন একটি পুলিশ ব্যবস্থা গড়ে তোলা যেটি আসলে মানুষের সেবক, মানুষের অত্যাচারী পুলিশে যেন পরিণত না হয়। আরো একটি পপুলার কিছু পলিটিক্যাল এলিমেন্ট জাপানের জামাতের আজকে প্রস্তাবের মধ্যে আছে, যেমন বয়স সীমা বিসিএস এর। প্রথমে তারা বলেছে যে প্রথমে পঁয়ত্রিশ, তারপরে কমিয়ে এটা বত্রিশ বা এরকম করে নিয়ে আসা, সেটাকে তারা একটা গ্রুপকে অ্যাড্রেস করার চেষ্টা করেছে। এরপর যেটা আমি বললাম যে বাচ্চাদের ইস্যুটাকে আনার চেষ্টা করেছে, তারা পলিটিক্যাল ম্যানিফেস্টো, আমার ধারণা জামাতের পলিটিক্যাল ম্যানিফেস্টোতে এই জিনিসগুলো রিফ্লেক্টেড হবে। তারা মাইক্রো লেভেলে যাওয়ার চেষ্টা করেছে, এমন শিশুদের ইস্যু নিয়ে এসেছে, দুর্নীতিটাকে বড় করে নিয়ে এসেছে তারা।
জি
বা যেটা বললাম যে র্যাবের সংস্কারটা কিন্তু জামাতের দাবির মধ্যে এসছে। এবং একটা পয়েন্ট আমার ভালো লেগেছে, সেটি হচ্ছে যে পনেরো বছরের অধিক যারা সার্ভ করছে, যেটা আমরা বারবারই বলছি এবং তাদেরকে অতি দ্রুত অতি দ্রুত ফিরে নিতে, এবং এটা আমরা চাই যে র্যাবে যারা গত পনেরো বছর পার্টিকুলারলি সার্ভ করেছে তাদেরকে দ্রুত বাহিনীগুলোতে ফিরে নেওয়া উচিত।
তাদের তাদেরকে নিজ বাহিনীতে ফিরিয়ে নেওয়ার একটা প্রস্তাব রয়েছে। মানে সার্বিকভাবে আপনি এটিকে ইতিবাচকভাবে দেখছেন, যেটি
অবশ্যই ইতিবাচক
না না, আমি আমি এ বিষয়টা বলতে চাই, র্যাব দরকার কেন আর?
একটু সংক্ষেপে ইলিয়াস ভাই। জি,
এটি এটি আর দরকার কেন র্যাব বাহিনী? আমার মনে হয় এখনো দরকার আছে বলে আমি আমি মনে করি না।
সেই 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 আলোচনা তর্ক নিশ্চয়ই অন্যদিন হবে। আমরা একটা বিরতি নেই, সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণ আমরা ফিরবো কিছুক্ষণের মধ্যে, সাথেই থাকুন।
না, সেটা সেটা মানে পুলিশ এবং প্রশাসনিক সংস্কার
বিরতির পরে সংবাদ সম্মেলনে ফিরে এলাম। এটি নিবেদন করছে সালাম স্টিল। জাতীয় প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক জনাব ইলিয়াস খান এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর আব্দুল আল মামুন আছেন আমাদের সাথে। আলোচনার প্রায় শেষ দিকে মহাষষ্ঠী দিয়ে বাঙালি হিন্দুদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা শুরু হয়েছে। আরেকটি খবর আছে আমাদের, যেটি টিআইবির একটি রিপোর্ট। তারা বলছে যে দেড় দশকে সড়ক উন্নয়ন কাজে প্রায় চল্লিশ শতাংশ দুর্নীতি হয়েছে এবং এই অর্থ ভাগাভাগিতে ঠিকাদার ছিলেন, মন্ত্রী ছিলেন, রাজনীতিক ছিলেন, কর্মকর্তা ছিলেন এবং এটি আসলে রাজনৈতিক কারণেই সেগুলোর কোনো সমাধান কিংবা সুরাহা হয়নি, সেটিও তাদের রিপোর্টে বলা হয়েছে। আমি আপনাদের দুজনের কাছে প্রশ্ন একটি এইভাবে একটু জানতে চাই যে মানে টিআইবিকে আমরা দেখেছি দীর্ঘ সময় ধরেই এরকম বিভিন্ন খাতোয়ারি দুর্নীতি অনিয়মের রিপোর্ট তারা প্রকাশ করে এসেছে, কিন্তু কার্যত তার কোনো প্রতিফলন আমরা বাস্তবে দেখিনি। এখন এই দুর্নীতির এসব তথ্য এবং চিত্র সরকারের যে সংস্কার কর্মসূচি কিংবা পুনর্গঠন হচ্ছে সেইখানে কতখানি সহায়ক হবে বা আদৌ কোনো প্রভাব ফেলবে কিনা? ডক্টর আব্দুল আল মামুন, আপনার কাছে শুরুতে।
না, আমি প্রথমে টিআইবির যে কাজ সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে চাই একজন শিক্ষক হিসেবে। তারা একেবারে অর্গানিক রিসার্চ না করলেও সবসময় বিভিন্ন প্রতিবেদন, বিভিন্ন অ্যানালাইসিসের মাধ্যমে তুলে ধরেছে। আর দ্বিতীয় যেটি হচ্ছে যে এরকম একটা দুঃশাসনের সময়ও কিন্তু তারা বিভিন্ন সময় অনেক সাহসী ভূমিকা রেখেছে। সো টিআইবি কে জন্য আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই। যেটা আগে হয়নি, অবশ্যই আমরা নতুন একটি বাংলাদেশের কথা বলছি, এটি একটি বিপ্লব পরবর্তী বাংলাদেশ, যেখানে আমরা অবশ্যই দেখতে চাই যে টিআইবি যে দুর্নীতির কথাটি তুলে ধরেছেন, পরবর্তীতে যে সরকারের সড়ক এবং সেতু বিষয়ক কার্যক্রম সহ অন্যান্য যে কোনো প্রকল্প, যেটি আপনি বললেন যে বিভিন্ন প্রকল্পের বিভিন্ন সেক্টরের হিসাব তুলে ধরে, সেটিকেও কনসিডারেশনে নেওয়া হবে। কিন্তু ভয়াবহ যে কথাটি হচ্ছে, একটি এমন দুষ্টচক্র গড়ে তোলা হয়েছিল যেটা যেটাকে আমরা বলি একাডেমিক্যালি যে প্রতিদানের দুর্নীতি, অর্থাৎ রাজনৈতিক প্রভাব প্রতিপত্তির মাধ্যমে একটি একটি গ্রুপ তারা প্রজেক্ট পাবে এবং পরবর্তীতে ওই আবার যার যে প্রজেক্টটা তাকে দিল, যে ইঞ্জিনিয়াররা বা যে সংস্থা, তাকে প্রতিদানের দুর্নীতি হিসাবে তার একটা অংশ দিয়ে দিতে হয়।
হুম।
এর প্রতিদানের দুর্নীতির যে অসুবিধা সেটি হচ্ছে যে অ্যামাউন্টটা বেড়ে যায়, যে আমি দুর্নীতি করবো টেন পার্সেন্ট, কিন্তু আমাকে আবার প্রতি প্রতিদানের দুর্নীতির জন্য আরো টেন পার্সেন্ট দিতে হয়। আওয়ামী লীগের এটি ছিল বড় প্রবলেম। তাতে কি হয়েছে, গোটা সিস্টেম করাপ্টেড হয়ে গেছে এই প্রতিদানের দুর্নীতির জন্য। এক তো টেন্ডার প্রক্রিয়া ছাড়াই অনেক সময় বা নিয়ন্ত্রিত টেন্ডারের মাধ্যমে কাজ দেওয়া হয়েছে, আর একটা হচ্ছে প্রতিদানের দুর্নীতি, যেটা বললাম যে আবার ইঞ্জিনিয়ারদেরকেও ওই তারাও যেহেতু কাজ দিয়েছি আবার কাজে তদারকি করব, আদতে ক্ষতি হয়েছে জনসাধারণের।
সবসময় রাস্তার কোয়ালিটি বা টাইম অ্যান্ড কস্ট ওভার। একটা উদাহরণ আপনাকে দেই, আমার মনে পড়ে যতদূর, যে ঢাকা চিটাগং মহাসড়কের প্রথম দিকে পাঁচশো, ছয়শো, সাতশো এই সম্প্রসারণ ঢাকা চিটাগং মহাসড়ক, সেটা কিন্তু এক বিলিয়নে পৌঁছলো, এক বিলিয়ন ডলারে পৌঁছলো। আরো একটা জিনিস, আমি গত কয়েকদিন আগে প্রথম আলোর একটি রিপোর্ট যে এই কাদের এবং আমাদের সেলিম তারেক সিদ্দিকীর যে সিন্ডিকেট, আমরা দেখলাম যে তারা প্রায় প্রায় তিরাশি হাজার কোটি টাকার যে প্রকল্পগুলো তারা বাস্তবায়ন করেছে, মাত্র নামমাত্র টেন্ডার বা চারটা পাঁচটা
হুম হুম হুম।
জি, মানে সব মিলে পনেরোটি কোম্পানির মতো মধ্যে এই পুরো বিষয়টি ঘুরেছে।
সংস্থা সেটা করছে, এই মধ্য হয়ে গেছে। তো টিআইবির এই ভূমিকাটাকে আমি অ্যাপ্রিসিয়েট করতে চাই এবং আমরা এখন দেখতে চাই যে টিআইবি যে রিপোর্টটা দিয়েছে পরবর্তীতে যেন এটাকে কনসিডারেশন নেওয়া হয় এবং ওই যে আমি বললাম যে সড়ক এবং জনপথের ক্ষেত্রে, সেতুর ক্ষেত্রে প্রতিদানের দুর্নীতি যেন না হয়।
হ্যাঁ, এক একদম স্পষ্ট আপনার বক্তব্য, অনেক ধন্যবাদ। সময় যেহেতু কম, ইলিয়াস খানের কাছে যাই। ইলিয়াস খান, আপনি কি মনে করেন যে প্রায় এই সংখ্যাটি প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকারও বেশি এই রিপোর্টে প্রকাশ পেয়েছে, কাজে আসবে কিনা, মানে এই রিপোর্ট সরকারের কাজে আসবে কিনা?
আমার আমার ধারণা আমার ধারণা টিআইবি টিআইবি এবার একটু উদারতা দেখিয়েছে, দুর্নীতি আরো বেশি হয়েছে। তারা বলছে ফোরটি পার্সেন্ট, বাট তার চেয়ে আরো বেশি হয়েছে বলে আমি মনে করি। যাই হোক, দুর্নীতি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা হয়েছে। আমি একটা উদাহরণ দিই, বেসিক ব্যাংক বাংলাদেশে একটি লাভজনক ব্যাংক ছিল, সেই ব্যাংকটিকে তিনি শেষ করে দিলেন নামে বেনামে লোন দিয়ে।
না, আর্থিক খাতের দুর্নীতি নিশ্চয়ই আরো বড় অঙ্ক দিবে।
মিস্টার আব
এটা শুধুমাত্র সড়ক জনপথ এবং
না, আমি আমি শেষ করি। রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা বলছে এই কারণে যে সেই আব্দুল্লাহ বাচ্চুর বিরুদ্ধে পাঁচবার বলেছেন পার্লামেন্টে তৎকালীন অর্থমন্ত্রী মিস্টার আবুল মাল আব্দুল মুহিত, কিন্তু অর্থমন্ত্রী বলার পরও তার কোনো শাস্তি হয়নি।
হ্যাঁ হ্যাঁ
তার ক্ষমতার জোর কোথায় ছিল এটি নিশ্চয়ই অনুষ্ঠান যারা দেখছেন তারা বুঝতে পারছেন, সবাই বুঝতে, আপনি আমি সবাই বুঝবো। এই অবস্থায় নিয়ে গেছে। এবং আমাদের দেশে ইউরোপ আমেরিকার চেয়েও রোড রাস্তা করার খরচ বেশি, নিশ্চয়ই আপনারা জানেন। এই অবস্থাতে নিয়ে গেছে, হ্যাঁ, তিন তিন গুণ।
তিন গুণ ইলিয়াস ভাই, তিন গুণ, তিন গুণ, তিন গুণ কোনো কোনো ক্ষেত্রে।
এবং প্রত্যেকটা প্রজেক্ট, আমি লাস্টে একটা দুর্নীতির উদাহরণ দিয়ে শেষ করি, যে নিশ্চয়ই আপনি জানেন যে গণ ছাত্র জনতা যখন আন্দোলন করেছে, মেট্রো রেলের ক্ষতি হয়েছিল, তারা বলেছিল যে সাড়ে তিনশো কোটি টাকা লাগবে সংস্কার করতে এবং এক বছর লাগবে। আমি সরকারকে ধন্যবাদ দিচ্ছি, মাত্র বিশ লক্ষ উনপঞ্চাশ হাজার টাকায় কাজীপাড়া স্টেশন ঠিক করা হয়েছে। মিরপুর হয়তো দশ নম্বর স্টেশন ঠিক করতে আর একটু বেশি টাকা লাগতে পারে। শেষ মুহূর্তে একটা দুর্নীতির ছক তারা এঁকেছিল যে এর মাধ্যম দিয়ে আমরা তিনশো চারশো কোটি টাকা চুরি করে নিয়ে যাবো। এইভাবে তো দেশ চলেছে। পদ্মা সেতুর আহ খরচ কত গুণ বেড়েছে আপনি হিসাব করে দেখুন, তিন গুণেরও বেশি। সব কটি প্রজেক্ট
না একদম। ইলিয়াস খান, মানে সংক্ষেপে একটু শেষে জানতে চাই, মানে এবার টিআইবির এই রিপোর্টকে আমলে নেওয়া হবে কিনা, সরকার বিষয়টি সেভাবে দেখবে কিনা? এর আগে আমরা দেখেছি অনেক অনেক রিপোর্ট আমলে নেওয়া হয়নি, উল্টো সমালোচনার মুখে পড়তে হয়েছে টিআইবিকে।
আমলে আমলে টিআইবির এই রিপোর্ট আমলে সরকার নিতে পারে, কারণ কতটুকু এটি সার্থক করতে পারে সেই প্রশ্ন আমার আছে। কারণ কারণ আওয়ামী লীগ, বিএনপি বা যে দলই ক্ষমতা থাকুক, মানুষ কিন্তু এই দেশের মানুষগুলো কিন্তু অন্য কোনো দেশ থেকে আসবে না। সুতরাং আমাদের যে চৌর্যবৃত্তির প্রবণতা, এটি রোধ করা আসলে খুব কঠিন। এগুলো আসলে মানুষের মেন্টাল মেকআপ চেঞ্জ না করলে, এই যে ধরেন একটু আগে ডক্টর মামুন বললেন যে ওবায়দুল কাদের নেতৃত্বে সত্তর হাজার কোটি টাকা, একটা মানুষের জীবনে কত টাকার দরকার, এত টাকা কিভাবে দুর্নীতি করে, এই টাকা রাখে কোথায়, এই এই প্রশ্ন কিন্তু আমার আছে। প্রধানমন্ত্রীর পিয়নও কিন্তু চারশো কোটি টাকা দুর্নীতি করেছে, প্রধানমন্ত্রী নিজে বলেছে পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী। এই বাংলাদেশে আমরা বাস করছি। তারপর দেখুন যে আগে তো কোনো কিছু আমরা জানতে পারতাম না, এই যে বেনজির সাহেব তিনি হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন, অনেক কিছু করেছেন। কিন্তু আরেকটি সাম্প্রতিক প্রবণতা দেখবেন গত সরকারের আমলে ছিল, এই যেমন তার পিয়ন চারশো কোটি টাকা চুরি করেছে বা আয় করেছে, বাট সেটি কিন্তু বলা হচ্ছে না যে এর সঙ্গে আরো কারা ছিল, বেনজিরের সঙ্গে আরো কারা ছিল, সবাই কিন্তু হাইড করা হচ্ছে।
জি, মানে এখন আমরা নিশ্চয়ই আশাবাদী হতে পারি যে মানে পুরো চক্রটি আসলে প্রকাশ্য হবে এবং
এই যে এই যে দশ দশ সেকেন্ড আমি এটা যোগ করি, সেটি হচ্ছে যে আমরা অনেক কমিটি করছি সংস্কারের জন্য, অনেক ধরনের সংস্কার প্রস্তাব নিয়ে আসছি, কিন্তু প্রথম কিন্তু দরকার ব্যক্তির সংস্কার।
হ্যাঁ, একদম একদম স্পষ্ট, একদম যথার্থ বলেছেন।
ওই ব্যক্তিটি রাজনীতি করে, ওই ব্যক্তিটি প্রশাসনে যায়।
আজকে ধন্যবাদ জানাতে চাই, সময় বেশি থাকলে আরও আলোচনা করা যেত। ডক্টর আব্দুল্লাহ আল মামুন এবং ইলিয়াস খান, আপনাদের দুজনকে ধন্যবাদ, যারা সাথে ছিলেন তাদেরকেও। এই ছিল আমাদের আজকের সালাম স্টিল নিবেদিত সংবাদ সম্প্রসারণে। থাকুন ডিবিসি নিউজের সাথে।